আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, ইংরেজি আরবি কাবিন নামার ফরম্যাট অথবা ইংরেজি আরবি কাবিন নামার প্রয়োজন হলে আপনি কোথায় পাবেন। ইংরেজি এবং আরবি কাবিন নামা মূলত এটি অনুবাদ করতে হয়, অনুবাদ করে নিতে হয়, এটি সরকারিভাবে কোনো ফরম আসে না। তো এই কাজগুলো আপনি ইংরেজি আরবি কাবিন নামার প্রয়োজন হয়ে থাকলে যারা এই অনুবাদ করতে এক্সপার্ট তাদের মাধ্যমে আপনি সংগ্রহ করাটা ভালো। আর দ্বিতীয়ত আপনি চাইলে আমাদের মাধ্যমে এই কাগজগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার ইংরেজি কাবিন নামা ম্যারেজ সার্টিফিকেট প্রয়োজন হতে পারে, সেটাও নিতে পারবেন ফরম্যাট করে অনুবাদ করে, অথবা আপনি আরবি কাবিন নামা অনুবাদ করে ফরম্যাট করে আমাদের মাধ্যমে নিতে পারবেন। আমরা সেই কাগজগুলো আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ইংরেজি কাবিন নামা, এই ইংরেজি কাবিন নামা এরকম ফরম্যাট হয়ে থাকে, এটা দুই পেজের হয়ে থাকে, এটা সেকেন্ড পেজ। আর আরেকটা দেখতে পাচ্ছেন এখানে আরবি কাবিন নামা যে ফরম্যাটটা, এখানে আরবি কাবিন নামার ফরম্যাট হয়ে থাকে, এটা হলো দুই পেজের হয়ে থাকবে, এই দুই পেজ। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিল আছে, এগুলো মূলত নিকা রেজিস্টার যিনি আপনার বাংলা কাবিন নামা ট্রেডিশন করেছেন তার কাছ থেকে সিলগুলো নিতে হয়। তারপর আপনার প্রয়োজন ক্ষেত্র বিশেষে নোটারি পাবলিকের থেকে সত্যায়িত, স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত, এই সব প্রসেসিং নিতে চাইলে আপনি আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। কিভাবে করবেন? হোয়াটসঅ্যাপে আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা এই কাজগুলো সম্পূর্ণ করে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, অথবা আপনি সরাসরি আমাদের অফিসে এসে আমাদের কাছ থেকে এই কাজগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। তো এখন যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যেন সবার আগে নিত্য নতুন ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।